ফাইনালি ব্যাক করতে পারছি তোমাদের কাছে, কেননা আজ অনেক দিন হয়েছে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, দেন হচ্ছে যে কোনো একটা প্রবলেমের কারণে। তো আজকে থেকে রেগুলার আবার ব্লগ আপলোড করা হবে, <laughs> জানি না কি হবে সামনে। তো যাই হোক, সব কিছু তোমাদের সাথে আজকের এই ব্লগে শেয়ার করবো। আশা করছি সবারই ভিডিওটা অনেক ভালো লাগবে। So hi everyone, welcome to my another new blog. তো ফার্স্টেই বলতে চাচ্ছি যে আসলে অনেকদিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করতেছি, তাও আজকে বাসায় কী রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেন রান্না করতে করতে ভাবলাম তোমাদের সাথে গল্পটাও সেরে ফেলি। এটা হচ্ছে চিচিঙ্গা অ্যান্ড হচ্ছে দেশি চিংড়ি মাছ, এটা আমি ভীষণ পছন্দ করি, এটা দিয়ে একদম মাখা মাখা করলে। তো রান্না করতে করতে হঠাৎ করে দেখলাম তোমাদের ভাইয়া কাঁঠাল ভাঙতেছে। এটা গতকাল রাতে আমার ছোট ভাই শ্বশুর বাড়ি থেকে দিছে কাঁঠালটা, ভেবেছিলাম যে পাকা, দেন আমরা কাটার পরে দেখি যে না, এটা পাকা না, কাঁচা। তো তারপরে আমরা আর কি ছোটো ছোটো করে এগুলো সবগুলো বের করে নিলাম। চায়নাদের একটা ভিডিও দেখছিল তোমাদের ভাইয়া, দেখলো যে এরকম করে নাকি খেতে ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো এরকম করে কোনো মিষ্টি মানে কোনো কিছুই নাই, এটা যে কাঁঠাল খাচ্ছি এরকম কোনো মানে কোনো ফ্লেভার টেভার কিচ্ছু নাই। তো যাই হোক, আমি এখানে সুন্দর করে এটা রান্না করে ফেললাম। দেন হচ্ছে করলা ভাজি করলাম। করলা ভাজিটা আমার ভীষণ পছন্দের, কিন্তু করলা ভাজিটা একদম মুচমুচে হতে হবে। তোমরা লাস্ট ফিনিশিংয়ে কালার দেখলে বুঝতে পারবা। এই যে দেখো, আর বরাবরই যেটা আমি করি, করলা ভাজিতে একটু তেল বেশি দিয়ে আমি ভাজি, কেননা আমার পরে এটা মানে সাইড করে রাখলে তেলগুলো সব পড়ে যায়, ভাজিটা আমি উঠাই ফেলি। আর আজকে সব কিছুই মেবি আমাদের অনেক পছন্দেরই ছিল। তারপরে শুধু যে সবসময় মাছ মাংস পছন্দ এরকম কিছু না। আমি কচুর লতিটা একদমই খেতাম না, কিন্তু এখন ইদানিং মানে কচুর লতিটা এত ভালো লাগতেছে চিংড়ি মাছ দিয়ে যে কি বলবো তোমাদের, মানে এটাও এখন আমি খাই। ভাবা যায়, আমি কখনো কোনো দিন ভাবি নাই যে আমি কচুর লতি খাবো বা কচু খাবো, দেন ফাইনালি আমি এটাও এখন খাওয়া শিখে গেছি। তো যাই হোক, এত কিছু রান্না করছি আজকে দুপুরে খাওয়ার জন্য, কিন্তু আমি কোনোটাই খেতে পারি নাই, কেননা ঠিক দুপুরবেলা খাবো এই সময় আমার ছোট ভাইয়ের বউ আমার জন্য এই সুন্দর ভর্তা দিয়ে ভাত নিয়ে আসছে। এখন তোমরাই বলো যে আমি এই ভর্তা ভাত রেখে ওগুলো কিভাবে খাবো। তো ওগুলো রাতের জন্য রেখে দিয়ে দেন আমি ফাইনালি শুধু এই ভর্তা দিয়েই এতটুকু ভাত খেয়ে ফেলছি আজকে দুপুরে। তারপর আমার কাছে মনে হয়েছে বেশি খাইছি। আর ভর্তা ভাত সবসময় বরাবরই সবাই বেশি খায়, আমার কাছে তো ভর্তা অনেক ভালো লাগে। তো এখানে ভর্তা ছিল তোমার দুই রকমের শুটকির ভর্তা, বাদাম ভর্তা, দেন হচ্ছে কালিজিরা ভর্তা, আর ওই লালটা দেখতেছো ওটা শুধু মরিচ ভর্তা। তারপরে আরেকটা আছে ওটা রসুন, তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, এগুলো দিয়ে একসাথে বাটছে, এটাও একটা ভর্তা মেবি। তো যাই হোক, ভর্তাগুলো অনেক মজার ছিল। আর এত মজার ভর্তা রেখে কখনোই আমি মাছ মাংস খাবো না, নো, কখনোই না, আমি এটাই খাবো। তো যাই হোক, আজকে খাবারটা এটাই ছিল আলহামদুলিল্লাহ। এবং সবাই আমার ব্লগগুলো দেখবা অ্যান্ড বেশি বেশি করে আবার আগের মতো সাপোর্ট করো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো অ্যান্ড আল্লাহ হাফিজ, টাটা।